এই যুবকরা সব খনন করে বাই করলো, ভিতরে ওইতে চারটে কুয়া আর একটা কুয়া খনন করবে, এই কুয়ার ভিতরেই চারটে ছোট কুয়া আছে, তারপরে পাঁচটা কুয়া, ওইটা খুঁড়বে যা খালি সাপ বাড়ায়।
একটা কুয়ার ভিতরে নিচে আছে চারটি কুয়া। আচ্ছা আচ্ছা,
সাপ জাতীয় পাওয়া গেছিলো, কুচে জাতীয় সাপ।
জি,
ওটা সাপ, আসলে সাপ, কারণ কুচে তো স্পট করে না, সাপ স্পট করে।
পট করে।
অনেকে মানত করে এখানে টাকা পয়সা দিলে নাকি তাদের মনের ইচ্ছা পূরণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বেহুলা লক্ষিন্দরের নৌকা নাকি এখনো তার প্রতিকৃতি রয়ে গেছে। যে ইট দিয়ে যাদের বিল্ডিং ছিল সেই ইট ইটের এক অংশ এখানে আপনাদেরকে দেখালাম। এনারা সযত্নে এই ইটগুলো রেখে দিয়েছে। বন্ধুরা দেখুন, মাটির দোতলা না দেড়তলা। চাউল, ধান, সরিষা এর ভিতরে রাখেন আর কি, বড় বড় ডিব্বাগুলো। আমরা এখন রওনা দিয়েছি মহিষলুটি বাজার থেকে একটি ভ্যান যোগে বিনসারা গ্রামে, যে গ্রামে রয়েছে বেহুলা লক্ষিন্দরের একটি কুয়া। এই কুয়া সম্বন্ধে অনেক ইতিহাস রয়েছে, সেই কুয়ার ইতিহাস সম্বন্ধে জানার জন্যই আমরা যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন মূল তারাশ বাজার ভিতরে অবস্থান করতেছি। অবশেষে আমরা বিনসারা গ্রামে বা বাজারের ভিতরে চলে এসেছি। আমরা একটু পরেই সেই বেহুলা লক্ষিন্দরের কুয়ার কাছে পৌঁছে যাব। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো জি
আপনার বাড়িটা কি এই গ্রামে? এই গ্রামেই না?
জি জি।
ও আচ্ছা, আমরা এই গ্রামে বেহুলা লক্ষিন্দরের কূপের কথা শুনেছি, সেই ইতিহাসটা জানার জন্যই আমরা এসেছি। তা আপনি এই কূপ সম্বন্ধে কতটুকু কি জানেন আমাদের একটু বলেন।
আসলে বাস্তবে কি এইখানকার ইতিহাসটা লিখিত কোনো ইতিহাস না, মৌখিক ইতিহাস।
জি জি,
ওই পূর্বপুরুষ থেকে অমুক বাচ্চা রাজার যুগে অমুক রাজা, অমুক রাজার যুগে অমুক রাজা, এইখানে এসে পড়লো, শেষ করে পড়লো বেহুলার লক্ষিন্দরের রাজার এলাকায়। এই বিনসা গ্রামটা বেহুলা লক্ষিন্দরের বাড়ি, বেহুলার বাপের বাড়ি, চাঁদ সদাগর, বুঝছেন, বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা
তো এইখানে আমরা যা দেখছি ওই পূর্বপুরুষ যারা আসছিল তার কাছে গেলে এই ইতিহাসটাই পাওয়া যায়, বুঝছেন। এখানে কূপ ছিল, তো কূপটা আমরা সংস্কার করি, আশি সালে মনে হয় আমরা এই কূপটা সংস্কার করি। কূপটা ভরাট হয়ে গেছিলো, তো ভিতরে খুঁড়তে খুঁড়তে নিচে যাইতে যাইতে তিনটা কূপ বাড়া পড়ে, ছোট ছোট, মানে আগে ছোট ছোট যে কূপ ছিল পানি খাইছি আমরা, ওইরকম কূপ তিনটা, একটা ভিতরে তিনটা আর এই উপরে একটা। এই কূপটা আমরা সম্পূর্ণ সংস্কার করে উঠতে
এক এক কূপের মধ্যে কি তিনটা ছিল?
একটা ভিতরে তিনটা, হ্যাঁ একটা ভিতরে তিনটা আর উপরে একটা, এটা।
তিনটা কূপ ছিল না?
আচ্ছা,
তো যাই হোক, ওই কূপটা খননের সময় কিছু সাপ জাতীয় পাওয়া গেছিলো, কুচে জাতীয় সাপ।
জি,
ওটা সাপ আসলে সাপ, কারণ কুচে তো স্পট করে না, সাপ স্পট করে।
পট করে
তো উনি স্পট করতেন, কিন্তু দর্শন করতেন, দর্শন দিতেন না কাউকে, না দংশন কাউকে দিতেন না।
দংশন দিতেন না। অবশেষে আমরা এখন কূপটির নিকটে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে আবার এই বেহুলা পাড়ার দক্ষিণে, এই বেহুলা পাড়ারই দক্ষিণে বাড়ি।
কোন বাড়িটা আপনার? ও, বেহুলি পাড়ারই দক্ষিণে।
হ্যাঁ, বেহুলা পাড়ার দক্ষিণে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই এই বেহুলা লক্ষিন্দরের কূপ সম্বন্ধে আপনি কি জানেন?
আমরা ছোটবেলা দেখছি যে ওখানে একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিং ভাঙ্গা দেওয়ার পর এখানে গরু ছাগল যাইতে একটা গরু একদিন পড়ে দেবে গেল।
জি,
যখন দেবে গেল তখন মানুষের সন্দেহ হলো যে এখানে কি আছে।
আচ্ছা
তখন এই যে খনন করলো সবচেয়ে, এই যুবকরা সব খনন করে বাই করলো।
আচ্ছা,
ভিতরে ওইতে চারটে কুয়া আর একটা কুয়া খনন করে, এই কুয়ার ভিতরেই চারটে ছোট কুয়া আছে।
একটা কুয়ার ভিতরে নিচে আছে চারটি কুয়া। আচ্ছা আচ্ছা
তারপরে পাঁচটা কুয়া, ওইটা খুঁড়বে যা খালি সাপ বাড়ায়, এতখানি কেন কেঁচোর মতন লাল সাপ বাড়ায় আর পানি ওঠে।
আচ্ছা আচ্ছা, ও
তখন আর খুঁড়তে পারে নাই, খুঁড়তে পারে নাই। তারপরে এই বিল্ডিং এইগুলি ছিল না, তখন ওই বল পরে ছেলেরা এসে পরে ওইভাবে সব বাঁশ নামা দিয়ে দিয়ে তোলে।
হুম, জি,
এই কারণে আবার এই যে সব বিল্ডিং করে এইরকম করে লিছে, যে যাতে বাচ্চারা না পড়ে।
এটা সংস্কার করে দিয়েছে উপরে চালা টালা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বেহুলার বাবার বাড়ি নাকি?
হ্যাঁ, বাবার বাড়ি।
এটা বাবার বাড়ি ছিল?
হ্যাঁ, শ্বশুর বাড়ি বগুড়া মহাস্থান ওখানে।
আমার শ্বশুর বাড়ি কোথায় ছিল? শ্বশুর বাড়ি বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ, বালা লক্ষিন্দরের বাড়ি, আর ওই মুড়া হলে বাসবাইনের বাড়ি,
বাসুবাইনের বাড়ি কার বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি বাসুবাইনা।
হ্যাঁ, আর বালা লক্ষিন্দরের বাপের বাড়ি হলে তো বিনসারা, এটা হলো নিচানি নগর।
এইটা নিশানীনগর নাম ছিল পূর্বে।
হ্যাঁ, বিনসারা নিচানি নগর।
বিনসারার নাম কেন হলো?
ওই যে বেহুলা সুন্দরী সব ভাসুররা সব মারা যাওয়ার পর বিনাশ সারা আসিল, বিনাশ সারা আসিল, তারপরে যে বিনসারা নাম ছিল।
বিনাশসারা, বিনসারা হয়েছে।
হ্যাঁ, বিনাশ সারা আসিল আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো বেহুলা লক্ষিন্দরের অর্থাৎ বেহুলার বাবার বাড়ি, তাই না? তাহলে এখন যে সমস্ত জায়গা এরিয়া দেখতেছি সবই কি ওনার নিজের বাবার বাড়ি এরিয়া?
হ্যাঁ, একবারে এই গোটাল এরিয়ার নিজের বাবার বাড়ি ছিল।
গোটা এরিয়া নিয়ে?
হ্যাঁ, নিজের বাবার বাড়ি ছিল।
ও আচ্ছা, লক্ষিন্দরের সাথে বিয়ে হলো কিভাবে?
লক্ষেন্দারের সাথে বিয়া হলো, বিয়ার খবর তো আমরা কইতে পারি না, জানছি যে বগুড়া মহাস্থান লক্ষেন্দারের সাথে হ্যাঁ উজানি নগরে বিয়া হয়েছে।
উজানিনগরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই বাসো বাইনা আর হলে এখানে হলে বালা লক্ষেন্দারের বাপের নাম হলে
বাবার নাম কি ছিল?
বালা লক্ষেন্দারের বাপের নাম বাসো বাইনা ছিল মনে হয়, বাসো বাইনা, হ্যাঁ হয় বাসো বাইনা, হিন্দু, মুসলমান না, না হিন্দু।
বাসুবাইনা। বেহুলা লক্ষিন্দরের বাবার নাম ছিল বাসুবাইনা। ওনাকি হিন্দু সম্প্রদায়? ও আচ্ছা আচ্ছা, মুসলমান না না? আচ্ছা আচ্ছা।
আর বিয়ে হয়েছিল বগুড়া মহাস্থান।
ও,
তো একটা খাড়ি ছিল, আমরা ছোটোবেলাতে একটা খাড়ি ছিল, ওই নৌকার জায়গা নৌকা তুললে একবার এই খাড়ি ঘুরিয়ে ঘুরে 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 বগুড়া মহাস্থানে যাওয়া গেছে। এখনো মাঠের মধ্যে সে খাড়ি আছে, ধরেন যে পানির লাল আছে এখনো, এখনো আছে, হ্যাঁ আছে।
এখন পানি লাল দেখা যায়?
এই গ্রামের মধ্যে সব বাড়িঘর করছে মাটি কেটে, তাছাড়া এখনো আছে একেবারে হারিসোনা পরিমাণ ওই লাল আছে এখনো।
আচ্ছা
এই যেন বর্ষা হয়েছে নৌকালে যাওয়া যাবে, এই বিনসারা তিনি নৌকালে যাওয়া যাবে, সেই হারিসোনা হারিসোনা তিনি ওখানে কিছু লাল বন্ধ করছে, তারপরে আবার ওই এলাকা দিয়ে আবার চলে গেছে শেরপুর থানা হয় বগুড়ায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা বন্ধুরা এই চাষির কাছ থেকে এই বেহুলা লক্ষিন্দরের কিছু ইতিহাস জানলাম। তো এটা হচ্ছে বেহুলা বাবার বাড়ি, বাবার দেশ। এ পুরা এরিয়াটাই ছিল ওনাদের। ওনারা ছিলেন হিন্দু সম্প্রদায়ের। ওনার পরে এখানে স্কুল হয়েছে। এই বেহুলার বিয়ে হয় উজানিনগর অর্থাৎ মহাস্থানগড়ে। এই কূপ দেখতেছেন, কূপের ভিতরে অনেকে মানত করে মনের আশা পূরণ করার জন্য। কেউ টাকা দেয়, খাবার দেয়, বিভিন্ন রকম জিনিস আমরা কূপের নিচে উপর থেকে দেখতে পাচ্ছি।
ধারণা এতটুকুই, আমি বিগত পাঁচ বছর ধরে এই স্কুলে পড়াশোনা করি।
আচ্ছা
আমি শুনছি নাকি এখানে বেহুলা লক্ষিন্দরের বসবাস ছিল এখানে।
আচ্ছা
তারপরে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক জনসাধারণ এখানে দেখার জন্য আসে, ঐতিহ্যবাহী একটা বেহুলার কুয়া। তো আমি এটাই দেখি যে এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো আমি এর থেকে আর বেশি কিছু সেরকম দেখি নাই।
আচ্ছা, এখানে কি টাকা পয়সা দেয়
টাকা পয়সা বলতে আমি টাকা পয়সা কখনো দেয়া দেখিনি, কিন্তু শুনেছি।
শুনেছ?
হ্যাঁ, অনেকে মানত করে এখানে টাকা পয়সা দিলে নাকি তাদের মনের ইচ্ছা পূরণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল টুল দেয় অনেকে।
হ্যাঁ, পোলট্রি দেয়, অনেকে ফুল দেয়, সিঁদুর দেয়, ডাইল চাইল দেয়, এখানে দিলে নাকি তাদের মনের ইচ্ছা পূরণ হয়।
ও আচ্ছা আচ্ছা। এই যে বেহুলা লক্ষিন্দরের কূপটা দেখলাম। লক্ষিন্দর যখন শ্বশুরবাড়ি আসতেন তখন নৌকা চড়ে এদিক ওদিকে ভ্রমণ করে বেড়াতেন, আনন্দ উল্লাস ফুর্তি যা কিছু করার করে বেড়াতেন। এবং বেহুলা এবং লক্ষিন্দর এই কূপের পানিতে এখানে গোসল করত, যার জন্য সেখানে কূপ খনন করেছিল। তো যে নৌকাটি উনি ওনারা ব্যবহার করতেন সে নৌকাটার চিহ্ন সামনে রয়েছে। যেহেতু বন্যা কবলিত এলাকা, হয়তো নৌকাটা পুরাটি দেখাতে পারবো না, আংশিক হয়তো কিছু দেখানো যেতে পারে। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন।
আমরা এখন সেই বেহুলা লক্ষিন্দরের নৌকার কাছে যাচ্ছি। সে নৌকাটা হয়তো দেখতে পাবো কিনা জানি না, তবে যাচ্ছি। আমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন এই স্কুলের একজন ক্লাস টেনে পড়া ছাত্র আকাশ, সে আমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আমরা সেখানে যাচ্ছি। আমরা কিন্তু সেই বেহুলা লক্ষিন্দরের কূপের কাছে, এই কূপ দেখে এসেই আমরা এই পুকুরের কাছে চলে এসেছি। এই পুকুরের ভিতরেই সেই বেহুলা লক্ষিন্দরের নৌকা নাকি এখনও তার প্রতিকৃতি রয়ে গেছে, মাঝখানে রয়ে গেছে। যেহেতু বন্যা কবলিত এলাকা, পানিতে ভরপুর টুইটুম্বুর হয়ে আছে, তাই দেখাতে পারলাম না। কিন্তু যে জায়গাটায় নৌকা আছে ওই জায়গাটায় মানুষ মাটি কাটে না, আশপাশ মাটি কেটে ঘর বাড়ি বাঁধে, কিন্তু ওই জায়গাটা কাটে না কাটে না। এদের একটা ইয়ে আছে যে এখানে কাটলে হয়তো ক্ষতি হতে পারে। যাই হোক, এটা আপনাদেরকে দেখালাম, শুধু পানি আর পানি। এটা সেই বেহুলা বাবার দেশ। এখানে তার বাবার বাড়ি ছিল, একসময় বিলাসবহুল বাড়ি ছিল। সেই বিলাসবহুল বাড়ি কালের গর্ভে আজ বিলীন হয়ে গেছে। তবে সে বাড়ির স্মৃতিচিহ্ন ছোট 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 ইটগুলো আমরা দেখতে পাচ্ছি, এখনও আছে ছোট ছোট ইটগুলো। এ দেখুন, এই ইটগুলো দেখতে পাচ্ছি আমরা এখনও, ছোট ছোট ইট। তামাম এলাকা জুড়ে এই ইটের চিহ্নগুলো দেখা যায়। তার সাক্ষী হিসেবে তার যে বাড়ি ছিল তার প্রমাণস্বরূপ এই ছোট ছোট ইটগুলো, চ্যাপটা চ্যাপটা ছোট ছোট ইটগুলো আজও আমরা দেখতে পাচ্ছি। কালের সাক্ষী হিসাবে সাক্ষী দিয়ে যাচ্ছে এই ভাঙাচুরো ইটগুলো। আমরা বেহুলা লক্ষিন্দরের দেশে এসে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি মাটির একটি দোতলা বাড়ি। মাটির দোতলা বাড়িতে দেখলাম যে নিচের তলায় ওনারা থাকে, উপরে ধান, সরিষা, রসুন, পেঁয়াজ উপরে মালামাল রাখে আর কি। আমরা এখন আপনাদেরকে সে বাড়িটি দেখাবো ভিতরে ইনশাল্লাহ। আমরা মাটির সেই দোতলা বাড়িতে এসে গেছি। মাটির দোতলা বাড়ির নিচের তলাটা দেখলাম এবং উপরেরটাও দেখাবো ইনশাল্লাহ। পরিশেষে আমাদের এই একতলা বাড়িটা আমাদের দেখা হলো, নিচের তলা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, আরও দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম মাটির দোতলা বাড়ি। দোতলা বাড়িটাও আমরা উপরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আপনারা দেখলেন।
বন্ধুরা, কালের সাক্ষী হিসাবে আজও রয়েছে সেই বেহুলা লক্ষিন্দরের শ্বশুরবাড়ি বা বেহুলার বাবার দেশ। যে ইট দিয়ে যাদের বিল্ডিং ছিল সেই ইট ইটের এক অংশ এখানে আপনাদেরকে দেখালাম। এনারা সযত্নে এই ইটগুলো রেখে দিয়েছে, এই স্মৃতি হিসাবে এগুলো দেখানো, কালের সাক্ষী হিসাবে রয়ে গেছে এগুলো। এখানে যে নৌকা ডুবেছিল, এই নৌকা ডুবার সম্বন্ধে আপনি কি জানেন?
হ্যাঁ, ওই সে বলে ধন মারলিয়া যে শ্বশুর বাপের বাড়িতে শ্বশুর বাড়ি যাবে লাগছিল, নৌকা ঠেলা দিছে আর ওইখানে যে ডুবে গেছে।
ওখানে ডুবে গেছে বেহুলা।
হ্যাঁ, ডুবে কি হয়েছে এখন আমরা এরকম বের পাই না, তোলা গেছে আর উঠে নাই।
ও, ওই নৌকার কি বেহুলা ছিল?
হ্যাঁ, বেহুলাই তো যাবে লাগছিল।
সোনা দানা গহনাপত্র নিয়ে কি ডুবে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন মারলিয়া যাবে লাগছিল, ওইখানে ডুবিছে, ওই অবস্থাতে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওই অবস্থা আছে। এখন নৌকা দেখা যায়?
নৌকার সেম দেখা যায় না, নৌকার ওই যে মনে হয় সিনারিটা দেখা যায়, মনে খানে এমুরা গলি এমুরা গলি, কিন্তু ওই মধ্যে নৌকাটা ডাব্বা ডুবা, হ্যাঁ দেখা যায় সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখা যায় না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে চাষিদের বাড়ি কি এই পাকা এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কি এই- এই পাশে মাটির ঘর? এটা কি দোতলা? এটা দোতলা নাকি একতলাই?
না একতলাই কিন্তু দেড়তলা, মানে চাতাল পাড়া।
ও, দেড়তলা বলে। আচ্ছা আচ্ছা, তারপর মাল সামানও উপরে রাখেন না?
আসেন এমনি, হ্যাঁ আসেন, এমনি তো জানো আমার বাড়ি দিয়ে আসেন এমনি তো।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এখানে আসার পর চাষির সঙ্গে পরিচয় হলো। চাষি ইচ্ছা করে বলল, আসুন আমাদের বাড়িটা দেখে যান। মাটির দেড়তলা বাড়ি, দোতলা না, বলছে দেড়তলা বাড়ি। মাটির দেড়তলা বাড়িটা আমরা দেখলাম এবং চাষির বাড়িতে ঢুকে পড়লাম। বন্ধুরা দেখুন, মাটির দোতলা না দেড়তলা। এদিকে দেখুন, এই খেজুর গাছের ডাব বানিয়েছে। খেজুর গাছের ডাব বানিয়ে ঘরের ভিতরে পুরোপুরি সুন্দর দেখা যাচ্ছে। উপরে যা রাখে পেঁয়াজ রসুন ধান টান, উপরে যা আসবাবপত্র উপরে রাখেন। এ দেখতেছেন তিন তিনটা বড় বড় মাটির ডিব্বা দেখতেছেন, এর ভিতরে চাউল ধান সরিষা এর ভিতরে রাখেন আর কি। বড় বড় ডিব্বা এগুলো দেখতেছেন আমরা। বেশ সুন্দর লাগছে, ঘরের ভিতরে খুব ঠান্ডা সুশীতল পরিবেশ। বন্ধুরা, আজ আমরা বেহুলা লক্ষিন্দরের সব কিছু দেখলাম। দেখে পাশে বাড়ি একজন ভদ্র চাচি, এত ভদ্র যা কল্পনাও করা যায় না। এরকম আন্তরিকতার মানুষ জগতে খুবই কম আছে। এনাদের ব্যবহার আচার আচরণে আমরা খুশি হলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামী ভিডিও দেখার জন্য আপনাদের প্রতি আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।